ছবি। আজ মধ্যপ্রাচ্যে অন্তত 15 থেকে 19টি সক্রিয় মার্কিন ঘাঁটি রয়েছে, যেখানে প্রতিদিন চলে নজরদারি, প্রশিক্ষণ আর স্ট্র্যাটেজিক প্রস্তুতি। এই ঘাঁটিগুলো কেবল অস্ত্রের ভান্ডার নয়, বরং এগুলো দিয়ে আমেরিকা তাদের চোখ, কান ও হাত মনে করে মধ্যপ্রাচ্যের মাঝে। এখান থেকেই চলে ড্রোন মিশন, উড়োজাহাজ রিফুয়েলিং, স্যাটেলাইট গোয়েন্দারি আর আকাশ প্রতিরক্ষা। কাতারের আল উদেইদ থেকে ইরানের সব গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। ইয়েমেনের হুতি, সিরিয়ার মিলিশিয়া ও ইরাকের শিয়া গোষ্ঠীগুলোর উপর সব থেকে কড়া নজরদারি আমেরিকা এই এয়ারবেস দিয়েই করে থাকে। এ যেন শান্তির ছায়ায় দাঁড়িয়ে এক অসীম যুদ্ধের প্রস্তুতি, যেখানে প্রতিটি ক্লিকে নির্ধারিত হয় বেঁচে থাকা না থাকা। একবার ভেবে দেখুন, মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার এয়ারবেসগুলোতে যদি সফল ক্ষেপণাস্ত্র হামলা হয়, তবে কি হতে পারে? হতে পারে যুক্তরাষ্ট্রের কমান্ড সিস্টেম ধ্বংস, নজরদারির পর্দাও ছিঁড়ে যেতে পারে, লজিস্টিক রুট ভেঙে পড়তে পারে, সবই ঘটে যেতে পারে মুহূর্তেই। ফলে শুধু সামরিক ব্যর্থতা নয়, বরং কৌশলগত।